হাত ধরে পিছনে যাও, পিছনে।
এই আপু, বসেন, ফুচকা টুচকা খাইলে বসেন, গরম গরম পেঁয়াজি হবে, কাঁকড়া ফ্রাই হবে, কাঁকড়া ভুনা হবে, বসেন।
আচ্ছা, আমরা এখন যে গেমসটা খেলবো, গেমসটার নাম হচ্ছে পাখি উড়ে। কি উড়ে? পাখি উড়ে। পাখি কিভাবে উড়ে, কেউ কি আমাকে দেখাতে পারবে? কে উড়ে? আচ্ছা, চেয়ার কি উড়ে? টেবিল কি উড়ে? গাছ কি উড়ে? তাহলে আমরা যখন কোনো একটা পাখির নাম বলবো, তখন আমরা এরকম এরকম করবো। আর যখন আমরা কোনো পদার্থের নাম বলবো যেটা উড়ে না, তখন আমরা হাত নামায় রাখবো। যারা হাত তুলবে তারা ডিসকোয়ালিফাই। আমি একবার স্যারকে দিয়ে দেখা দিচ্ছি। দোয়েল, শালিক উড়ে, ময়না উড়ে, টিয়া উড়ে, মানুষ উড়ে, খরগোশ উড়ে, দিয়ে দেন, ডিসকোয়ালিফাই। খরগোশ কি উড়ে? উড়ে না। তাহলে আমরা এখন যে যে পাখির নাম বলবো, পাখির নাম বলার সাথে সাথে যদি তোমরা কি করো, এভাবে করবা, আর পাখির নাম না বললে হাত নামিয়ে রাখবা। আর যারা হাত তুলবা তারা কি ডিসকোয়ালিফাই, গেম থেকে বাদ হয়ে যাবে। ওকে?